الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলোর আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা وعلى آل بلغ العلا بكماله، حسنت جميع خصاله. اللهم صل وسلم وبارك عليه. ফকিরহাট মাদ্রাসা জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল সম্মানীয় সভাপতি জনাব মুন্সী সিরাজুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক এবং রাজনীতিবিদ, আজকের এই মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল জনাব আনোয়ার হোসেন পাটোয়ারী। আমার পূর্বে অত্যন্ত চমৎকারভাবে আলোকপাত করেছেন মাওলানা আব্দুর রহমান জামি, পরিচালক জামিয়া ইসলামিয়া ফয়জুল উলুম মাদ্রাসা লেমুয়া ফেনী।
আলোকপাত করেছেন মাওলানা মুফতি শামীম আল মামুন কাসেমি বিবাড়িয়া, মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম সহ অনেকেই। আপনাদের সামনে আলোচনা নিয়ে আসবেন আজকের এই মাহফিলের মধ্যমণি প্রধান বক্তা হযরতুল আল্লামা মাওলানা মুফতি কারি সফিউল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের হায়াতে বারাকা দান করুন এবং আজকে এই মাহফিলে যত কথা আমাদের জন্য জীবন পরিবর্তনের জন্য আলোচকবৃন্দ আলোচনা করবেন, আমরা যেন এখান থেকে নসিহা নিয়ে আমাদের জীবন পরিবর্তনের জন্য শপথ নিতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আলোচনার শুরুতেই শুকরিয়ার মস্তক অবনত করছি সেই সত্তার দরবারে, যিনি আজ আমাকে আপনাকে নিরাপত্তা দিলেন, মাহফিলে আসার মন মানসিকতা দান করলেন। বিগত 16 বছরে মাহফিল করার জন্য অনুমতি লাগতো, প্রধান অতিথি, বিশেষ অতিথি নামের পরিবর্তনের কারণে মাহফিল বন্ধ হয়ে যেত। একটা মাহফিল করা মানে বিশাল প্যারার ভিতরে থাকতে হতো। বিগত 16-17 বছর বয়সে এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে কোনো অনুমতি ছাড়া মাহফিল করার জন্য তৌফিক দিয়েছেন। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার নবী হাবিবুনা সাইয়্যিদুনা কুদওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের দুনিয়ার লিডার এবং পরকালেরও লিডার, যেনাকে লিডার হিসাবে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তিনি বলছেন, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।" জোরে বলুন সুবহানাল্লাহ। আজ মানব রচিত বিধান যারা আল্লাহর এই জমিনে মানুষ হয়ে মানুষের বিধান কায়েম করার জন্য যারা বিভিন্ন তন্ত্র মন্ত্র আর মতবাদ প্রতিষ্ঠা করতে চায়, ওই সমস্ত লিডারদেরকে নির্বাচিত করেছেন মানুষ হয়ে মানুষেরা। আর আমরা যারা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চাই, আমাদের নেতা নির্ধারণ করে দিয়েছেন কে? আর একটু জোরে বলুন, কে? আমাদের লিডার, আমাদেরকে এমন এক লিডার যেনাকে নির্ধারণ করে দিয়েছেন স্বয়ং রব আল্লাহ। আর আমাদের সামনে যদি আমাদের নবীজির আদর্শ থাকে, কোনো মানুষের আদর্শ আমাদের দরকার নাই, বলেন ঠিক কিনা? যিনি বলেছেন, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।" তিনি বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। ও আমার উম্মতেরা শোনো, ও আমার কর্মীরা শোনো, তোমরা যদি আমার আদর্শকে যদি বুকে ধারণ করে যদি তোমার জীবন যদি তুমি পরিচালিত করতে পারো, মিনাল মাহাদি ইলাল লাহাদে, দোলনা থেকে কবর পর্যন্ত, তাহলে তুমি যখন হাসরের ময়দানে আল্লাহর সামনে ধরা পড়ে যাবে, আমি নবীজি তোমাকে সেখানে আল্লাহর সামনে থেকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। শাফাআতি লি আহলি কাবাইর মিন উম্মতি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আজ আমরা মহান রবের কাছে সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউস কামনা করছি। যারা আমার নবীজির আদর্শকে এই পর্যন্ত আনতে গিয়ে জালিমদের রোষানলে পড়েন, তাদের জীবন এবং মাল আল্লাহর রাস্তায় সোপর্দ করে দিয়েছেন, মনিবের কাছে দরখাস্ত করি, মনিব, দয়া করে তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইয়া দিও। বিশেষ করে বাংলাদেশে আল্লাহর কোরআনের এই তাফসীর, এই তাফসীর মাহফিল ছিল না, মৌসুমি মাহফিল ছিল, বার্ষিক মাহফিল ছিল। তাফসীরুল কোরআন মাহফিলের প্রবক্তা হচ্ছেন আল্লামা মরহুম মকবুল আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি, মনিব গো, দয়া করে আমাদের সাঈদী সাহেবকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিও। আর একটু জোরে বলেন। শহীদ আমিনী রাহিমাহুল্লাহ, শাইখুল হাদিস রাহিমাহুল্লাহ থেকে শুরু করেন 24-এর আন্দোলনে 36শে জুলাই যারা জীবনের বিনিময়ে আমাদেরকে মাহফিলের স্বাধীনতা দিলেন, কথা বলার স্বাধীনতা দিলেন, চলার স্বাধীনতা দিলেন, ওই সমস্ত শহীদদের জন্য মহান রবের কাছে প্রার্থনা করছি, মনিব, দয়া করে তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিও। আহত ভাইদেরকে তুমি আল্লাহ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসার তৌফিক দিও। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 25 নম্বর সূরা, সূরাতুল ফুরকানের ছোট্ট একখানা আয়াতে কারিমা উপস্থাপন করেছি। সামান্য কিছু কথাবার্তা বলবো, যদি আপনারা শুনবেন তো? কারা কারা শুনবেন? সবাই শুনবেন। তাহলে একটুখানি জিকির করুন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বরবত কাফড়ার বাসস্থান, চিকিৎসায় আর শিক্ষাদান, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আল্লাহর যারা আব্দ, আল্লাহর যারা বান্দা, দয়াময় রহমানের যারা বান্দা, তাদের সিফাতগুলো উপস্থাপন করে। সর্বপ্রথম এক নম্বর সিফাত হিসাবে উপস্থাপন করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দাদের অন্যতম সিফাত হচ্ছে ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দাদের অন্যতম বৈশিষ্ট্য, অন্যতম সিফাত হচ্ছে এরা যখন জমিনে যখন চলাফেরা করে তখন তারা নম্র এবং ভদ্রভাবে চলে। আর যখন জাহিল ব্যক্তিরা, মূর্খ ব্যক্তিরা যখন তাদেরকে বিভিন্নভাবে কটাক্ষ করে কথা বলে, তখন তাদেরকে বলে সালাম। কি বলে? তখন তাদেরকে বলে সালাম। আজকে আমার ইবাদতের টপিকস হচ্ছে, আমার আলোচনার টপিকস হচ্ছে ইবাদা। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে এবং জিনকে তিনি সৃষ্টি করে বলে দিলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে এই ছাড়া অন্য কোন উদ্দেশ্যে সৃষ্টি করা হয় নাই। তারা শুধু কেবলমাত্র, শুধুমাত্র একমাত্র আমার ইবাদত করবে। সমস্বরে বলুন সুবহানাল্লাহ। এখন ইবাদত, আমরা ইবাদত বলতে কি বুঝি? ইবাদতের এক নম্বর শর্ত হচ্ছে যারা আব্দ, যারা দয়াময় আল্লাহর বান্দা, এক নাম্বার শর্ত হচ্ছে সকল মুশরিকদের সাথে, ফাসিকদের সাথে, কাফেরদের সাথে, মুনাফিকদের সাথে মুমিনের কোনো সম্পর্ক থাকতে পারে না। বলেন ঠিক কিনা? কারণ আমরা যখন সর্বপ্রথম আল্লাহু আকবার বলেন, তাকবীরে তাহরিমা, তাকবীরে তাহরিমাকে এই জন্য বলা হয়, এগুলা সবগুলাকে হারাম করে দেওয়া হয়, এই জন্য এটাকে তাকবীরে তাহরিমা বলা হয়। এখানে গায়রুল্লাহর কথা চলবে না, মুশরিকের কথা চলবে না, মুনাফিকের কথা চলবে না, জাতীয়তাবাদের কথা চলবে না, এখানে ধর্ম নিরপেক্ষতাবাদের কথা চলবে না। সবার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিতে হবে। একজন আল্লাহর বান্দাকে দুনিয়ার সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে শুধুমাত্র আল্লাহর দিকে রুজু হতে হবে। বলেন ঠিক কিনা? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। পারেন না সবাই? আমার সাথে পড়ুন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা।
হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিলেন, বান্দা, তাকবীরে তাহরিমাতে তুমি সমস্ত কিছুকে হারাম করে দিয়েছো। মুশরিকদের সাথে, যারা মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে, তাদের সাথে কোনো সম্পর্ক তোমার রাখা যাবে না। তাদের সাথে যদি সম্পর্ক রাখো, এক নম্বরে তোমার নামাজ আল্লাহ কবুল করবেন না। নাউজুবিল্লাহ কন, আরেকটু জোরে বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা, কোন ব্যক্তি যদি ইবাদতের ভিতরে যদি শিরিক করে, তাহলে যত বড় বুজুর্গ, যত বড় আবেদ ব্যক্তি হন, তিনি যদি 30-40 বছর পর্যন্ত যদি ইবাদত করেন টানা, একদিন যদি শিরিক করেন, ওই 30-40 বছরের ইবাদত একটা শিরিকের কারণে আল্লাহ বরবাদ করে দিবেন। মান মাতা ইউশরিক বিল্লাহি শাইআ দাখালান নার। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করা অবস্থায় মৃত্যুবরণ করলো, কোন কিলোকাল ছাড়া, শর্ত শরায়েত ছাড়া সে জাহান্নামী। ওমান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইআ, যে ব্যক্তি ইন্তিকাল করলো এই অবস্থায় শত শত গুনাহ, হাজার হাজার গুনাহ, কোটি কোটি গুনাহ আছে, কিন্তু একটা গুনাহ সে করে নাই, আল্লাহর সাথে কারোকে শরীক স্থাপন করে নাই, সে মৃত্যু বরণ করার পর আল্লাহ রাব্বুল আলামিন সে যতটা গুনাহ করেছে তার চাইতে বড় রহমত নিয়ে আল্লাহ তার সাথে মোলাকাত করবেন এবং তার গুনাহগুলো মাফ করে আল্লাহ তাকে জান্নাতটা দিয়ে দিবেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা ওই কাবার রবের ইবাদত করো। সুবহানাল্লাহ। এখানে বুঝতে হবে, যদি কাবার ইবাদত করা হয় শিরিক। আপনি হাজী সাহেব, আপনি যদি কাবাকে যদি ইবাদতের যদি কেন্দ্র বানান, যদি আপনি কাবার যদি ইবাদত করেন, তাহলে আপনার কোনো ইবাদত কবুল হবে না। এখানে শর্ত হচ্ছে, ফালিয়াবুদু, তুমি ইবাদত করো, রব্বা, রব মানে হলো প্রভু, রব মানে হলো কর্মবিধায়ক, রব যিনি করেন সব, তিনি আমাদের রব। রব মানে হলো যিনি সব কিছুর কফিল, সব কিছুর জিম্মাদারি গ্রহণ করতে পারেন, তিনি একমাত্র রব। এই সিফাত আল্লাহ কোনো মাখলুকাতকে দেন নাই, এটা মাত্র একমাত্র খালেকের এই সিফাত। কোনো মাখলুক কোনোদিন ইচ্ছে করলে কোনো মানুষের সকল চাহিদা পূরণ করতে পারবেন না।
এজন্য আপনাকে ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, ওই রবের মালিক, ওই ঘরের মালিকের ইবাদত করতে হবে, ঘরের নয়। প্রিয় ভাইরা, এই কথাগুলা বলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেসেজ দিচ্ছেন, ইবাদত মানে শুধুমাত্র নামাজ পড়া নয়, ইবাদত মানে শুধু রোজা রাখা নয়, ইবাদত মানে হলো, মানে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নয়, এগুলো হচ্ছে ইবাদতের আনুষ্ঠানিকতা। ইবাদত মানে হলো তোমার মিনাল মাহাদে ইলাল লাহাদে, দোলনা থেকে কবর পর্যন্ত, যেদিন থেকে তুমি প্রাপ্তবয়স্ক হয়েছ, যেদিন থেকে তোমার বুঝ এসেছে, সেদিন থেকে সব কিছু মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা নিয়ে এসেছেন সেটা যত কষ্টদায়ক হোক, সেটাকে তোমাকে রিসিভ করতে হবে। সেটা তোমার যত কষ্ট হোক, রসুল যেটা নিয়ে এসেছেন সেটাকে তোমাকে মেনে নিতে হবে। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর রাসূল যেটা নিষেধ করেছেন, যত সেটা লোভনীয় হোক, সেখান থেকে তোমাকে বিরত থাকতে হবে। কথা কি আমার না আল্লাহর? কথা আমার না আল্লাহর? তাহলে ইবাদতের শর্ত হচ্ছে আল্লাহর সমস্ত অর্ডার আমাদেরকে ভেরি করতে হবে, ক্যারি করতে হবে, কোনো কিলোকাল নাই। শুধু আল্লাহ বলেছেন এজন্য করব, আল্লাহ যা নিষেধ করেছেন কোনো প্রশ্ন নাই, আল্লাহ নিষেধ করেছেন এই জন্য বিরত থাকতে হবে। বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত আদেশ নিষেধ আমাদেরকে মেনে চলতে হবে। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ বলতেছেন, এটা আমার অর্ডার, একমাত্র খালিস নিয়তে আমার বন্দেগী করা লাগবে, আমার গোলামি করা ছাড়া অন্য কারো গোলামি করা যাবে না। বলেন ঠিক কিনা? এজন্য আমরা সূরা ফাতিহাতে প্রতিনিয়ত পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। রব, আমার রব, আমার প্রভু, আমরা তোমার ইবাদত করি এবং তোমার কাছে একমাত্র সাহায্য প্রার্থনা করি। বলেন ঠিক কিনা? কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য, আজকে আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, আনুষ্ঠানিক ইবাদত সব আল্লাহর জন্য, কিন্তু এর বাইরে যতগুলো আছে সবগুলা শয়তান এবং তার দোসরদের জন্য। বলেন ঠিক কিনা? আমরা মসজিদে যাই, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি, আর মসজিদ থেকে বের হলে আমরা জাতীয়তাবাদের কাছে যাই, ধর্মনিরপেক্ষতাবাদের কাছে যাই। বলেন ঠিক কিনা? তাহলে মসজিদে আমরা আল্লাহকে মানবো, মসজিদের বাইরে কাকে মানবো?
মসজিদে আল্লাহর ইবাদত করব, আর মসজিদের বাইরে কার ইবাদত করব? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। কিন্তু বন্ধু, আমরা তো কথায়ের কাজে মিল নাই, মিল নাই, মিল নাই। যদি কথায়ের কাজে যদি মিল থাকতো, তাহলে আমরা যে মসজিদে আল্লাহকে রব বলে স্বীকৃতি দিয়ে আমরা সিজদা করলাম, আমরা মসজিদ থেকে যখন বের হলাম, সেটা হচ্ছে আমরা মসজিদের ভিতরে আমাদের ইবাদতটাকে আমরা সীমাবদ্ধ করে ফেলেছি। অথচ কথা ছিল যে আল্লাহর আইনে মসজিদ চলে, ওই আল্লাহর আইনে সমাজ চলতে হবে, বলেন ঠিক কিনা? আন আকিমুদ্দিন, আন আকিমুস সালাহ, যে আকিমুস সালাহ দ্বারা যে কোরআনের আয়াত দিয়ে নামাজ ফরজ হলো, আকিমুদ্দিন দ্বারা আল্লাহর দ্বীন কায়েম একে আরেকটা আয়াত দিয়ে ফরজ হয়েছে, বলেন ঠিক কিনা? দুঃখজনক হলেও সত্য, আজকে 32 বছর, 33 বছর, 40 বছর খতিবের দায়িত্ব পালন করে আলেম ভাই, কিন্তু একবারের জন্য আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার কথা ওনার মুখে আসে না, বলেন ঠিক কিনা? আজ যদি আমরা নামাজের মাধ্যমে আমাদের ইবাদতের আনুষ্ঠানিকতা করি, আমরা স্বীকৃতি দিই, আমরা ফজরের নামাজ পড়ি, জোহর পর্যন্ত ট্রেনিং নেই, আল্লাহর কাছে বলি, "আল্লাহ, ফজরের নামাজে তুমি রব।" ফজরের নামাজ থেকে বের হলাম, এবার কথা ছিল শরীয়তের মানদণ্ডে ফজর থেকে জোহর পর্যন্ত আমার সমস্ত কর্মকাণ্ড হবে কার জন্য? আর একটু জোরে বলেন, আমার সমস্ত ইবাদত হবে কার জন্য? আমি ফজরের নামাজ যে মসজিদে আদায় করেছি, ওই মসজিদ থেকে বের হওয়ার পর এবার আমার সমস্ত, আমার যখন চাকরি করব, চাকরিটা কার জন্য? আমার ব্যবসাটাও কার জন্য? আমার রাজনীতি হবে কার জন্য? আর একটু জোরে বলেন। আর যদি ইবাদত মানে হলো আল্লাহ তাআলার আমার সমস্ত কর্মকাণ্ড আল্লাহর জন্য নিবেদিত করা, বলেন ঠিক কিনা? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমার সব কিছু যদি আল্লাহর জন্য, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার কোরবানি যদি একমাত্র আল্লাহর জন্য হতো, তাহলে আমার রাজনীতি হবে সেটাও ইবাদত, চাকরিটাও হবে ইবাদত, আমার ব্যবসাটাও হবে ইবাদত, আমার জীবনে সব কিছু ইবাদত। আমার টয়লেটে যাওয়াটা শরীয়তের বিধান যদি আমি মেনে চলতে পারি, আর ওটাই হয়ে যাবে ইবাদত, বলেন ঠিক কিনা? আর যদি সেটা যদি ইবাদত হতো, আল্লাহর দ্বীনের মুজাহিদদেরকে ধরে ধরে যখন ফাঁসি দেওয়া হচ্ছে, যখন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবকে ফাঁসি দেওয়া হলো, সমস্ত আল্লাহর বান্দারা, ইবাদত গুজার বান্দারা সবাই যদি রাজপথে যদি নেমে আসতো, আর এই ফাঁসির আদেশের বিরুদ্ধে যদি রাজপথে যদি মিছিল করত, কেননা মিছিলটাও হবে আল্লাহর ইবাদত, বলেন ঠিক কিনা? তারা এই রাজপথে জাতীয়তাবাদের স্লোগান দিতে পারে, ধর্ম নিরপেক্ষতাবাদের স্লোগান দিতে পারে, আমি যদি সেখানে গিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেই, আমার নবীজি বলছেন, কোন মুসলমান, কোন উম্মত যদি রাজপথে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিতে পারে, ওই অবস্থায় সে যদি মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে।
আজ যদি আমাদের আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের জন্য, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে তখন ফাঁসির রায় দেয়া হচ্ছে, তখন তারা রাজপথে নেমে এসেছে, 170 জন মানুষকে তারা শহীদ করে দিল। সমস্ত আবেদ, সমস্ত
আল্লাহর আশেকেরা, ইবাদত গুজার বান্দারা যদি রাজপথে যদি নেমে আসতো,
তাহলে হয়তো আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের এই ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত থেকে সরকার ফিরে আসতো, বলেন ঠিক কিনা?
আর হয়তোবা এই ফাঁসির রায় যদি আমরা ঠেকিয়ে দিতে পারতাম, তাহলে আল্লামা মামুনুল হক সাহেবকে আর জেলখানায় যেতে হতো না, বলেন ঠিক কিনা? ওই খুরশিদ আলম কাসিমি সাহেবকে আর রিমান্ডে যেতে যেতে হতো না, বলেন ঠিক কিনা? নোমান কাসিমিকে, জুনায়েদ বাবুনগরীকে এইভাবে কষ্ট দেওয়ার ক্ষেত্রে তারা বিরত থাকতো, বলেন ঠিক কিনা?
কিন্তু আজকে আমরা বিভাজন হয়ে গেছি, দলে দলে বিভাজন হয়ে গেলাম। একজনকে যখন মারে, আরেকজন টিপ্পনি
খুঁজে। আমরা টুপিতে বিভক্ত হয়ে গেছি, পাঞ্জাবিতে বিভক্ত হয়ে গেছি। আমাদের একজন ভাইকে যখন মারামারি শুরু করে, ফাঁসির রায় দেন, এই বাংলাদেশের অন্যান্য এমন আলেমও আছে, টিপ্পনি কেটে আর হাসাহাসি শুরু করে, বলে, "আল্লাহ আমাকে বাঁচাইছে", বলেন ঠিক কিনা?
আবার এমন অনেক আলেম আছে, রাতের অন্ধকারে আল্লাহর কাছে দুই চোখের পানি ফেলে কাঁদে, বলেন ঠিক কিনা? অনেক স্কুল ইউনিভার্সিটির ছাত্র, এদের যখন ফাঁসির রায় যেদিন ঘোষণা করা হলো, নিজের ঘরের দরজা বন্ধ করে অঝোরে কেঁদেছে, এরকম মানুষও আছে না নাই?
আমি আপনাদেরকে বলি, প্রিয় ভাইয়েরা, আমি আমার আলোচনার একটা কথা আমি আপনাদেরকে বলবো, প্রিয় ভাইয়েরা,
দয়া করে আমরা যে ইবাদত করি, এই ইবাদতের শাব্দিক অর্থটা, পারিভাষিক অর্থটা বুঝতে হবে। আমার সমস্ত কর্মকাণ্ড হবে কার জন্য? আর একটু জোরে বলেন। আমি যদি ভোট দেই, সেটাও আল্লাহর জন্য। আমি ভোট দেব কার জন্য? তো যারা জাল ভোট দিছে, তারা কার জন্য দিছে?
যারা দিনের ভোটকে রাতে দিল, একজনে 10টা